হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, কেমন আছেন? তো গোল্ডের উইকলি অ্যানালাইসিস ভিডিও আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। গোল্ড এই উইকে কি করতে পারে সেটা আমরা আলোচনা করব, আর সাথে আমরা দেখব প্রতিদিনের অ্যানালাইসিস যেটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তাই আমাদের টেলিগ্রাম চ্যানেলকে জয়েন করুন, যেখানে আপনি একটা দারুণ প্রিমিয়াম যেটা হচ্ছে সার্ভিসেস আমাদের, সেটা কিন্তু আপনি ফ্রি অফ কস্ট পেতে পারেন যদি আপনি আমার টেলিগ্রামকে জয়েন করেন তাহলে। তো আমরা যদি দেখি মার্কেট কিন্তু কন্টিনিউ একটা হায়ার হাই ফরমেশন কিন্তু বানাচ্ছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি মার্কেট কন্টিনিউ নিচে হাইকে ব্রেক করছে, হাইকে ব্রেক করছে এবং মার্কেট হিস্ট্রি হাই কিন্তু ক্রিয়েট করেছে। তো এইখানে দাঁড়িয়ে কি মার্কেট আবার একটা হাই বানাতে পারে নতুন করে, নাকি মার্কেট এখান থেকে ডাউন কিছুটা আসতে পারে, আসলে কতটা আসতে পারে এবং কোথা থেকে আমরা বাই বাইং অপরচুনিটি পাবো, কোথা থেকে সেলিং অপরচুনিটি পেতে পারি, এই সমস্ত বিষয় নিয়ে আজকে ডিসকাশন হবে। তো চলুন আমরা উইকলি ক্যান্ডেলকে অবশ্যই মন দিয়ে অ্যানালাইসিস করবো, কারণ উইকলি ক্যান্ডেল খুবই ইম্পর্টেন্ট। তো আমরা দেখতে পাচ্ছি যেখান থেকে মার্কেট এখানে স্ট্রাকচার শিফট করেছে, তারপর থেকে যে বড় ক্যান্ডেলটা আছে মানে ওয়ান টু থ্রি অ্যান্ড সেখানে আমরা দেখতে পাচ্ছি একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে। আমরা যদি এই ফেয়ার ভ্যালু গ্যাপটাকে আমরা এখান থেকে মার্ক করে নিই, এখান থেকে আমরা হচ্ছে এই ক্যান্ডেলের লো থেকে আর এই উইংসের হাই পর্যন্ত দেখতে পাচ্ছেন আমাদের কাছে একটা সুন্দর একটা ফেয়ার ভ্যালু গ্যাপ বেরিয়েছে। তো সম্ভবত মার্কেট এটাকে ফিল করতে আসতে পারে। তো এটা ফিল করতে আসবে কি আসবে না, তার জন্য আমাদেরকে যেতে হবে ওয়ান ডে ক্যান্ডেল, এবং ওয়ান ডে ক্যান্ডেল আমাদেরকে এটা দেখতে হবে যে এটা কি ফিল করতে আসবে নাকি আসবে না। তো ওভারঅল যদি আমরা ওয়ান ডে টাইম ফ্রেমে দেখি, তাহলে ওয়ান ডে টাইম ফ্রেমে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে কিন্তু অলরেডি একটা ক্যান্ডেলে এখানে কিন্তু যে ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল সেটাকে মার্কেট কিন্তু সুইপ করেছে এবং তারপরে মার্কেট আপসাইডে গেছে অ্যান্ড এখন স্ট্রাকচার হচ্ছে এই লেভেলে দাঁড়িয়ে আছে। তো ওয়ান ডে টাইম ফ্রেমে যদি আমরা দেখি তাহলে আমরা দেখব ওয়ান ডে টাইম ফ্রেমে মার্কেট কিন্তু প্রচণ্ড রকমভাবে হাই বানিয়েছে এবং ক্লোজিংও একটা কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর তিনটে ক্যান্ডেলের ফর্মেশনে কিন্তু বানিয়েছে। এই তিনটে ক্যান্ডেলের ফর্মেশন যদি দেখি তাহলে ক্যান্ডেল কিন্তু এখানে কিন্তু সুন্দরভাবে ডোজি ফর্মেশন এখানে বানিয়েছে। তো ওভারঅল এই যে ক্যান্ডেল ফর্মেশনটা হয়েছে, তো এই ক্যান্ডেল ফর্মেশনের পর কি মার্কেট এখান থেকে পড়তে পারে, পড়লে কতটা পড়বে, কতটা বাইং অপরচুনিটি আসতে পারে। তো আমরা যদি এই ফেয়ার ভ্যালু গ্যাপটাকেই আমরা একটা মানে সুন্দর একটা মুভমেন্ট ভেবে চলি, তাহলে আমরা এখান থেকে ফিবোকে মার্ক করবো এবং ফিবোকে মার্ক করে আমরা দেখব যে এখানে ফিবো রেশিও কী বেরিয়ে আসে। তো হাই থেকে লো পর্যন্ত আমরা ফিবো রেশিও যদি মার্ক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমরা যে ফেয়ার ভ্যালুটাকে পয়েন্ট করেছি সেটা কিন্তু জিরো পয়েন্ট ফাইভ জিরোর এইটা কিন্তু রেশিও বেরিয়ে আসছে, মানে এই জায়গাটা খুবই ইম্পর্টেন্ট একটা রেশিও এখানে মার্কেট আসতে পারে, তো সেলিং সাইডে আসতে পারে। তো এটা একটা বিষয়। দু নম্বর বিষয় যে আমরা যদি চার ঘন্টা টাইম ফ্রেমে দেখি ঠিকঠাকভাবে, তো চার ঘন্টা টাইম ফ্রেমে যে লেভেলগুলো বের করা আছে তো সেই লেভেলগুলোকে আমরা একটু সুন্দরভাবে পয়েন্ট অফ ভিউ থেকে আমরা দেখব যে সেই লেভেলগুলো কেমন প্লে করছে।
তো আপনারা যারা আমার টেলিগ্রাম জয়েন করেন তারা অবশ্যই আমার টেলিগ্রাম জয়েন করুন। অ্যান্ড সেই টেলিগ্রামের মধ্যে আপনারা আমার কিছু প্রিমিয়াম সার্ভিসেস, যেমন হচ্ছে অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট থেকে শুরু করে কিছু কোর্স বাগেরা, বেসিক বাগেরা, অ্যাডভান্স বাগেরা, যেগুলো আপনারা ফ্রিতে পাবেন, তো সেগুলোকে অবশ্যই তার লাভ ওঠান অ্যান্ড সেগুলোকে অবশ্যই ইউজ করুন। তো কীভাবে দেখুন চার ঘন্টা টাইম ফ্রেমে মার্কেট ট্রেড করছে, তো সেটা যদি আমরা দেখতে চাই তাহলে চার ঘন্টা টাইম ফ্রেমে দেখতে পাচ্ছেন একটা ট্রেন্ড লাইনকে মার্কেট কন্টিনিউ ফলো করছে। এখান থেকে দেখতে পাচ্ছেন ট্রেন্ড লাইনে সাপোর্ট বানিয়েছে, এখানে ট্রেন্ড লাইনে সাপোর্ট বানিয়েছে, ট্রেন্ড লাইনে সাপোর্ট বানিয়েছে, ট্রেন্ড লাইনে support. So up trend মার্কেটে ডেফিনেটলি সাপোর্ট খুব ইম্পর্টেন্ট হয়, বিকাম এ রেজিস্ট্যান্স। রেজিস্ট্যান্স সবসময় ব্রেক করে আপটা আপ সাইডে, বাট যখন ডাউন সাইড মার্কেট করে তখন কিন্তু রেজিস্ট্যান্স খুব ইম্পর্টেন্ট হয়। তো এটা আমাদেরকে মাথায় রেখে সবসময় ট্রেড আইডেন্টিফাই করতে হবে যে কোন সাইডে আছে। তো আমরা যদি দেখি এখানে, তো আমরা দেখতে পাচ্ছি যে মার্কেটে মেজর আপনার হচ্ছে স্ট্রাকচারে যদি আমরা দেখি এখান থেকে হাই অ্যান্ড লো, তাহলে আমরা দেখতে পাচ্ছি মেজর লো হচ্ছে ঠিক এই লেভেলে, যেটা লেভেল যদি আমি বের করি তাহলে হচ্ছে আঠাশ আঠাশশো আটাত্তর, এটা হচ্ছে আমাদের লেভেল আঠাশশো আটাত্তর থেকে আঠাশশো ছিয়াশি, এটা হচ্ছে আমাদের ডাউন লেভেল, মানে এটা হচ্ছে আমাদের লো। অ্যান্ড আমরা যদি হাই বের করি তাহলে আমরা হাই দেখতে পাবো হচ্ছে মোটামুটি হচ্ছে উনতিরিশশো পঞ্চান্ন থেকে উনতিরিশশো বাহান্ন, তো এটা হচ্ছে আমাদের একটা লো। তো এই হাই আর লো এর মাঝখানে মার্কেট কিন্তু ট্রেড করছে। এখনও পর্যন্ত মার্কেট আপসাইডে ব্রেক অফ স্ট্রাকচার করেনি, মানে মার্কেট এখনও ক্লোজিং দেয়নি, ডাউন সাইডে মার্কেট নামেনি। তো এটাকে আমরা যদি আরও ক্লোজলি ডিপলি অ্যানালাইসিস করতে যাই তাহলে আমাদেরকে আসতে হবে হচ্ছে ওয়ান আওয়ার টাইম ফ্রেমে বা thirty minute time frame. Thirty minute time frame আমার কাছে খুব বেটার, আমি থার্টি মিনিট টাইম ফ্রেমকে ইউজ করি। তো চলুন থার্টি মিনিট টাইম ফ্রেমে যদি আমরা দেখি তাহলে আমরা দেখবো মার্কেটে খুব সুন্দরভাবে কিন্তু মার্কেট একটা তিন চারটে জিনিসকে ফলো করছে। এখানে তিন চারটে ফ্যাক্টর কাজ করছে, কোনটা এখানে কাজ করবে সেটা অন the market আমাদেরকে দেখতে হবে যে কোনটা এখানে কাজ করবে, কারণ ফ্যাক্টর তো এখানে তিন চারটে রয়েছে। তো ফার্স্ট অফ অল যেটা আমি আপনাদেরকে বলেছিলাম সেটা হচ্ছে একটা ট্রেন্ড লাইন যেটাকে মার্কেট ফলো করছে, আম সরি একটা ট্রেন্ড লাইন যেটাকে মার্কেট ফলো করছে। আর এই ট্রেন্ড লাইনটাকে যদি আমরা থার্টি মিনিট টাইম ফ্রেমে ড্র করি তাহলে আমরা দেখতে পাবো ট্রেন্ড লাইনটা কোথা থেকে শুরু হচ্ছে এবং কোথায় শেষ হচ্ছে। তো চলুন আমরা থার্টি মিনিট টাইম ফ্রেমেও ট্রেন্ড লাইনটাকে ড্র করে নিই। ওকে, তো থার্টি মিনিট টাইম ফ্রেমে আমরা ট্রেন্ড লাইনটাকে ড্র করবো হচ্ছে এই লেভেল থেকে, অ্যান্ড এই লেভেল থেকে আমরা thirty minute time frame trend লাইনটাকে ড্র করবো, অ্যান্ড যতগুলো পয়েন্টকে আমরা কভার করতে পারি করে নেব। অ্যান্ড এই দেখুন, তো থার্টি মিনিট টাইম ফ্রেমে আমরা দেখতে পাচ্ছি মার্কেট মাল্টিপাল টাইম এই ট্রেন্ড লাইনটাকে সাপোর্ট নিয়েছে এবং লাস্ট টাইম এখান থেকে মার্কেট সাপোর্ট নিয়ে মার্কেট কিন্তু আপ সাইডে একটা যাচ্ছে। কিন্তু এই ট্রেন্ড লাইনের সাপোর্ট থেকে যদি আমরা দেখি ঠিকঠাকভাবে তাহলে আমরা দেখতে পাবো যে এখানে কিন্তু আমরা একটা সুন্দর জিনিস দেখতে পাচ্ছি, মাল্টিপাল জিনিস দেখতে পাচ্ছি। কি দেখতে পাচ্ছি? ফার্স্ট অফ অল হচ্ছে ট্রেন্ড লাইন আছে, যদি যদি এটাকে ব্রেক করে তাহলে আমরা এই লেভেল থেকে একটা বাইং অপরচুনিটি পেতে পারি, because এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ এবং অর্ডার ব্লক পড়ে আছে। তো হতে পারে এটাকে মার্কেট ফিল করতে আসতে পারে এবং এখান থেকে একটা আপসাইড মুভ হতে পারে। তো তার জন্য আমাদের প্রথমে মার্কেটকে একটু স্ট্রাকচারকে শিফট করতে হবে। তো স্ট্রাকচার অলরেডি এখানে শিফট করে নিয়েছে থার্টি মিনিট টাইম ফ্রেমে আমাদের লো অ্যান্ড হাই, তো লোকে মার্কেট ব্রেক করেছে এবং একটা ওপরে থাকা অর্ডার ব্লককে মার্কেট ফিল করেছে।
তো এই যে অর্ডার ব্লকটি আছে, এই অর্ডার ব্লক থেকে মার্কেট যেহেতু ফিল করেছে, তো হতে পারে মার্কেট এখান থেকে একটু আবার এটাকে টাচ করতে উপরে যেতে পারে অ্যান্ড তারপরে মার্কেট আবার কিন্তু একটা ডাউন সাইড মুভ দিতে পারে। কত ডাউন সাইড মুভ দেবে চলুন আমরা সেটাও দেখে নিই। তো আমরা দেখতে পাচ্ছি এখান থেকে মার্কেট করেছে লো, এখান থেকে হায়ার হায়ার লো অ্যান্ড এখান থেকে লোয়ার লো। তো এরকম একটা শিফটিং আছে। দেখুন এখানে কি আছে, এখানে high low higher low and higher lower high and lower low. তো এই সিস্টেমটা যখন মার্কেট এখান থেকে ফিল করতে পারে, তো তার জন্য এখানে মার্কেটিং স্ট্রাকচার শিফট করেছে আর এখানে একটা অর্ডার ব্লকও রয়েছে। অ্যান্ড এটার সাথে যদি আমরা একটা সুন্দর করে একটা ট্রেন্ড লাইনকে মার্ক করি ডাউন সাইডে, তাহলে দেখতে পাবেন এখান থেকে একটা ট্রেন্ড লাইনও কিন্তু ডাউন সাইডে ট্রেন্ড করছে, ঠিক আছে। ট্রেন্ড লাইনকে মার্কেট কিন্তু রেসপেক্ট করছে। তো এখান থেকে যে ট্রেন্ড লাইনটা আছে, হতে পারে এটাকে ফেক ব্রেকআউট করে এখান থেকে মার্কেট একটা ডাউন সাইড মুভ দিতে পারে এবং সেটা কত দিতে পারে এই লেভেল পর্যন্ত। অ্যান্ড এই লেভেল থেকে আমরা একটা বাইং পজিশন পেতে পারি, যেটা একটা হাই দিতে পারে, কারণ because long time ফ্রেমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মার্কেট এখান থেকে স্ট্রাকচার শিফট করেছে। অ্যান্ড এখান থেকে যদি আমাদের লং টাইম ফ্রেমে হচ্ছে আমাদের লো হচ্ছে এখানে আছে, ঠিক আছে, লং টাইম ফ্রেমে আমাদের লো এখানে আছে। তো এইটা হচ্ছে আমাদের লং টাইম ফ্রেমে লো, এটা আমাদের হচ্ছে শর্ট টাইম ফ্রেমে লো। তো শর্ট টাইম ফ্রেমে লো ব্রেক করতেই পারে, বাট লং টাইম ফ্রেমে লো হচ্ছে এইটা। তো আমরা এই লো পর্যন্ত মার্কেটকে ইজিলি হোল্ড করতে পারি। যদি এটাকে ব্রেক না করে তাহলে আমরা এখান থেকে একটা মোমেন্টাম দেখতে পারি, এখানে কিছু সাইন্সকে আমরা ফলো করতে পারি এবং সেই সাইনগুলোকে ফলো করে আমরা কিন্তু এখান থেকে সুন্দরভাবে এগোতে পারি। ওকে, সুন্দরভাবে এখান থেকে আমরা মুভ নিতে পারি, যেটা আমাদের একটা লং টাইম বাই হতে পারে। তো এটা হওয়ার আগে আমাদেরকে মার্কেটের প্রিভিয়াস মার্কেটে আমরা দেখছি দেখেছি যেটা, সেটা হচ্ছে যে এখানে কিন্তু এরকম একটা ফর্মেশন ক্রিয়েট হচ্ছে। শুধু এটাই না, এটার পরে আরেকটা জিনিস আমরা যেটা আইডেন্টিফাই করেছি সেটা হচ্ছে যে এখানে আপনি যদি দেখেন ভালো করে, এখান থেকে আমরা একটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নও আমরা কিন্তু ফলো করতে পারছি। দেখতে পাচ্ছেন এখানে একটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন আমরা ফলো করছি। যদি আমি head and shoulder pattern mark করি এখান থেকে, জাস্ট সেকেন্ড আপনাদের দেখাই আমাদের head and shoulder pattern, just second আমি আপনাদের দেখাবার চেষ্টা করব যে হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন এখানে আমাদের রয়েছে। এখান থেকে আমরা একটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নকে মার্ক করার চেষ্টা করবো। কোথায় গেল, যাই হোক এখন তো আমি এখানে খুঁজে পাচ্ছি না, বাট পাওয়ার তো কথা এখানেই থাকার কথা। ওকে, এই যে হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন, তো আমরা যদি এখান থেকে হেড অ্যান্ড শোল্ডার মার্ক করি তাহলে আমরা দেখতে পাবো যে এখান থেকে একটা সুন্দর একটা হেড অ্যান্ড শোল্ডার ক্রিয়েট হচ্ছে। ওকে, দেখুন, তো এটা আমাদের একটা সুন্দর head and shoulder pattern create হচ্ছে এই লেভেল থেকে, ঠিক আছে। এই লেভেল থেকে সুন্দর একটা head and shoulder pattern create হচ্ছে। তো হতে পারে মার্কেট এই মানে এই যে শোল্ডারটা ক্রিয়েট হয়েছে এখান থেকে মার্কেট এটাকে ব্রেক দিতে পারে। ওকে, এটা ব্রেক দিতে পারে অ্যান্ড এটা যদি ব্রেক দিয়ে দেয় তাহলে কিন্তু আমরা একটা ভালো বাইং মানে সেলিং মুভমেন্ট পেতে পারি এখান থেকে ওভারঅল গোল্ডে। তো বর্তমানে এই হচ্ছে সিনারিওস মার্কেট আমরা দেখতে পাচ্ছি। তো এখন দেখা যাক মার্কেট কোথায় কীভাবে ট্রেড করে, যেটা আমি আপনাদেরকে ডেলি প্রতিদিন একটা আপনাদেরকে ভিডিও দেবো, প্রতিদিনের মার্কেট কীভাবে মুভমেন্ট করছে সেগুলো দেবো। কারণ হচ্ছে দেখুন, বড় টাইম ফ্রেমে আমরা যেটা দেখতে পাচ্ছি মার্কেট কিন্তু একটু ডাউন সাইড মুভ করতে পারে। এর সাথে যদি আমরা একটু ফান্ডামেন্টাল কিছু অ্যাড করি তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের হচ্ছে মানডে থেকে ইউএসডির কিন্তু সেরকম কোনো মানডেতে কোনো নিউজ নেই ইউএসডির। অ্যান্ড যদি আমরা তার পরের দিন দেখি তাহলে দেখতে পাবো আমরা ইউএসডির কিছু আছে, নিউজ আছে, কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে এখানে আপনার যে সিবি মানে কনজিউমার কনফিডেন্স আছে, এটা একটা ভালো নিউজ আছে। অ্যান্ড তারপরে ইউএসডি নিউজ কিন্তু পরের দিন আছে, কিছু ভালো আছে। অ্যান্ড তারপরে যদি দেখেন এখানে সিপিআই আছে, যেটা খুব ভালো একটা নিউজ, বাট এটা এক্স মানে এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ডলারের প্রতি, তো এটার একটা ইম্প্যাক্ট মার্কেটে পড়তে পারে। তারপরে যদি আপনি দেখেন এখানে সেরকম কিছু ভালো আপডেট তো নেই, তবে হ্যাঁ কিছু নিউজ কিন্তু অবশ্যই ফান্ডামেন্টালে রয়েছে। আপনি যদি তার পরের দিন দেখেন তাহলে কিন্তু ইউএসডির ওপরে কিন্তু ভালো ভালো কিছু নিউজ আছে, যেগুলো হচ্ছে বিকেলের দিকে সন্ধ্যে ছটা থেকে নিয়ে সাতটা থেকে নিয়ে ভালো কিছু নিউজ ইউএসডির আছে। তারপরে ফ্রাইডে মানে বন্ধর দিন যদি শুক্রবার, শুক্রবারে কিন্তু ইউরোর একটা ভালো নিউজ আছে, বাকি ইউএসডির কিন্তু সেরকম ভালো নিউজ নেই। হ্যাঁ শুক্রবারে আছে, সরি শুক্রবারে ভালো আছে, মানে জিডিপি আছে এবং হচ্ছে আপনার সিপিপিআই আছে, মানে যেটা আপনার হচ্ছে প্রাইস প্রাইস ইন্ডেক্স আছে। তো ওভারঅল ভালো কিছু নিউজও কিন্তু এই উইকে আছে। তো ওভারঅল এই নিউজের জন্য কিন্তু ভালো মার্কেটে ভলিটিলিটি আসতে পারে, তো সেটাকে মাথায় রাখতে হবে, মানে টেকনিক্যালের সাথে ফান্ডামেন্টালটাকে অবশ্যই ফলো রাখতে হবে। তো এখানে এখানে কি হতে পারে, এখানে কেমন কন্ডিশন হতে পারে, তো যদি এটাকে ডাইরেক্টলি ব্রেক করে তাহলে আমরা কিন্তু রিটেস্ট থেকে একটা সেলিং পয়েন্ট করতে পারি। আর যদি মার্কেট এখান থেকে নিয়ে এটাকে ব্রেক করে তাহলে আমরা একটা ভালো সেলিং পয়েন্ট পেতে পারি। অ্যান্ড এরপরে যদি দেখি মার্কেট এই স্ট্রাকচারটাকে ব্রেক করে আপসাইডে কোনো রকমভাবে ব্রেক অফ স্ট্রাকচার বানিয়েছে, অ্যান্ড তারপরে আমরা তার রিটেস্ট থেকে আমার বাই আমরা কন্টিনিউ করতে পারি। তো বাইং চেষ্টা করতে হবে নিচে থেকে করা, নিচে থেকে পয়েন্ট আমাদের কাছে দুটো আছে বাইং পয়েন্ট, একটা হচ্ছে এটা, যার লেভেল যদি আমি আপনাদেরকে বলি সেটা হচ্ছে উনিশশোর কাছাকাছি যে লেভেলটা আছে উনিশশো, সেটা একটা লেভেল আছে বাইং পজিশন। অ্যান্ড উনিশশো থেকে হচ্ছে আঠারোশো আঠাশশো চুরানব্বই, তো এটা হচ্ছে একটা বাইং জোন। অ্যান্ড তারপরের বাইং জোন যদি বলেন তাহলে সেটা হচ্ছে আঠাশশো পঁচাশি থেকে নিয়ে আমাদের পয়েন্ট হচ্ছে আঠাশশো সাতাত্তর। তো এই পয়েন্টটা আমাদের কাছে বাইংয়ের জন্য খুব ইম্পর্টেন্ট। বাট এখন এখান থেকে বাইং আমরা করছি না, because market যতক্ষণ না নিজের জায়গায় পৌঁছাচ্ছে, স্ট্রাকচারে আসছে, আমাদের সেট আপে আসছে, ততক্ষণ তো বাই করাটা বা সেল করাটা কোনো রকমভাবে মানে স্মার্ট কাজ কখনোই হবে না। কারণ আমরা যদি প্রত্যেকটা জায়গা থেকে বাই করি, প্রত্যেকটা জায়গা থেকে সেল করি, তাহলে তো হবে না। আমাদেরকে সেট আপকে ফলো করে করে কাজ করতে হবে। ওভারঅল কেমন লাগলো আজকে অ্যানালাইসিস অবশ্যই জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটাকে অল করবেন অ্যান্ড আমাদের টেলিগ্রামটাকে অবশ্যই জয়েন করবেন, লিঙ্ক ডিসক্রিপশানে এবং আমার ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন। Thank you so much পুরো ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইজি টু আর্নিং বাংলার সাথে থাকবেন। নমস্কার।